Assalamualaikum warahmatullahi wabarakatuh dan salam sejahtera. Salam Melakaku Maju Jaya, rakyat bahagia menggamit dunia. Bijak laksana tuah, berani laksana jebat. Salam Malaysia Madani. Salam T V E T pilihan utama kerjaya. Selamat datang ke majlis penutupan dan penyampaian hadiah Hub empat Infotainment T V E T Sambutan Hari T V E T Negara dua ribu dua puluh lima. Bagi memulakan majlis pada petang ini, marilah sama-sama kita membaca Ummul Kitab Al-Fatihah. Hadirin sekalian, sambutan Hari T V E T Negara dua ribu dua puluh lima telah pun diadakan sepanjang tiga hari bermula sebelas hingga tiga belas Jun dua. Timbalan Ketua Setiausaha Dasar K P T Yang berbahagia Profesor Dato' Teknologis Doktor Masila Kamarudin, Naib Chancellor U T E M, Pegawai-pegawai kanan Kerajaan Persekutuan dan Negeri Melaka, rakan-rakan strategik dan rakan-rakan media, seterusnya tuan-tuan dan puan-puan yang dihormati.
ভাই লোক, আমি এখন বর্তমানে আছি মালয়েশিয়ার এমআইটিসি। আজকে এখানে বিশাল বড় একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। এই আয়োজনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু ডান্সিং হচ্ছে। আমি একমাত্র মিউজিকটা দিলাম না, যদি মিউজিকটা দিতাম তাহলে দেখতে পাবেন কি সুন্দর তারা মিউজিকের তালে তালে ডান্স করতেছে। মিউজিক না দেওয়ার এক প্রধান কারণ হচ্ছে আমার যে আমাকে কপিরাইট ধরিয়ে দিবে, আমাকে ফেসবুক কিংবা ইউটিউব তারা কপিরাইট ধরিয়ে দিবে, সেজন্য আমার ভিডিওটা বাতিল হয়ে যাবে বা আমাকে ডিলিট করে দিতে হবে, সেজন্য আমি মিউজিকটা দিলাম না। তো আপনাদের ভয়েসের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে তারা ডান্সগুলো করতেছে। মালয়েশিয়া যে তারা এত সুন্দরভাবে ডান্স করে, আমি আগে কখনো তাদের এরকম ডান্স দেখি নাই। তো খুবই সুন্দর লাগতেছে এবং বিশাল বড় একটা হল রুম জুড়ে কিন্তু এখানে আয়োজনটা করা হয়েছে। এটা হচ্ছে মালাক্কা এমআইটিসি। তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া, অনেক গণ্যমান্য ব্যক্তিরা এখানে চলে এসেছে এবং বিশাল বড় একটা আয়োজন করা হয়েছে। তো এখানে ভিতরে কিন্তু ছোট বড় বড় অনেক দোকান আছে। ভাই লোক, আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, তো ভিডিওটা কি শেয়ার করবেন না? অবশ্যই শেয়ার করে দেবেন আমার প্রিয় বন্ধুরা, কলিজার বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে। আর মালয়েশিয়ায় কালচার সম্পর্কে কিন্তু আমি এ টু জেড আপনাদের মাঝে মাঝে ছোট ছোট লং ভিডিওতে আমি কিন্তু তুলে ধরি। যেহেতু আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, সেই হিসেবে আমি যতটুকুই পারি আপনাদের মাঝে অতটুকু সুন্দরভাবে গুছিয়ে আপনাদের মাঝে তুলে ধরার। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমাদের অনুষ্ঠান দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের বাসায় চলে যেতে হবে। তো বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখেন মালয়েশিয়ার যে পাহাড়গুলা কত সুন্দর, বিশাল বড় বড় কিন্তু পাহাড় দেখা যায়। আর মালয়েশিয়ার রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, রাস্তাগুলা দেখতে খুব ভালো লাগে আমার। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ওভারব্রিজ। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আজকে যে আমি মালয়েশিয়ার যে কনসার্টে ছিলাম, যে অনুষ্ঠানে ছিলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে ভিডিওটি বন্ধুই থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।